Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব Honours প্রথম বর্ষের Linear Algebra chapter একের ম্যাট্রিক্স পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। এর আগেও আমি দুইটা ক্লাস দিয়েছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। এর আগে আমি বিস্তারিত নিয়মগুলো নিয়ে আলোচনা করছি। আজকে যেটা আলোচনা খুব করব খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা ছাড়া বা এই নিয়মটা ছাড়া আপনারা এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে পারবেন না। তাই ইচ্যানল, এখানে আমরা যে নিয়মটা করবো তা হচ্ছে ইচ্যানল আকার নির্ণয়। তার মানে এই ইচ্যানল আকার যদি আপনারা পারেন তাহলে পুরো বইটাই আপনাদের কি সহজ হয়ে যাবে। এর আগের ক্লাসটার মধ্যে আমি নিয়ম নিয়ে আলোচনা করছি, আজকে আমি অঙ্কগুলো দেখিয়ে দেব। যাদের আগের ক্লাসগুলো দরকার তারা প্লেলিস্টটা চেক করবেন, তাহলে পেয়ে যাবেন। হয়তোবা আমি ডিসক্রিপশন বক্সে আমি আগের ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। খুবই গুরুত্ব সহকারে দেখবেন, আমি কি কি বলতেছি তা অবশ্যই নোট করে নেবেন, কারণ আজকের ক্লাসটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে নিচের ম্যাট্রিক্সটির ইচ্যানল আকার নির্ণয় করো। এটা চোদ্দো সালে আসছিল। এই যে এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা কি করতে হবে, কি ইচ্যানল আকারে প্রকাশ করতে হবে। এখন এটা আপনাদের দুইভাবে নির্ণয় করা যায়। একটা হচ্ছে সারি সারি ইচ্যানল ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে রো কলাম ইচালন ম্যাট্রিক্স। পরীক্ষার মধ্যে যে বলা থাকে যে সারি ইচালন ম্যাট্রিক্স নির্ণয় করো, তাহলে সারি দিয়ে করতে হবে, আর যদি কলামের কথা বলে তাহলে কলাম দিয়ে করতে হবে। আর এটা বলে দিব। আর সারি কোনটা? সারি হচ্ছে এগুলো হচ্ছে সারি, এগুলো সারি, এগুলো সারি, আর এইগুলো হচ্ছে কি কলাম, এগুলো হচ্ছে কলাম। যখন আপনাদের সারি ইচালন ম্যাট্রিক্সের কথা বলবো তখন আপনাদের এই সারি বরাবর স্থির রাখতে হবে, আর যখন আপনাদের কলাম ইচালন ম্যাট্রিক্সের কথা বলবো তখন আপনাদের এই কলামটা স্থির রাখতে হবে। তারপর এই বরাবর এই বরাবর কি ক্যালকুলেশন করে যেতে হবে। আচ্ছা, আমি আপনাদের যেভাবে করব করাবো তা হচ্ছে কি সারি ইচালন ম্যাট্রিক্স এভাবে করাবো। যদি প্রশ্নের মধ্যে উল্লেখ করা না থাকে তাহলে আপনারা কী করবেন, সারি ইচালন ম্যাট্রিক্স আকারে কী করবেন করবেন। আচ্ছা, প্রথমে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে যা থাকবো তাই স্থির রাখতে হবে। প্রথমে যা থাকবো তাই কি স্থির রাখতে হবে। আর একটা বিষয় মার্ক করবেন আপনারা, মনে করেন আমরা এই প্রথমটা মার্ক করলাম, দ্বিতীয়টা ক্ষেত্রে দ্বিতীয়টা মার্ক করলাম, তৃতীয়টা ক্ষেত্রে কি তৃতীয়টা মার্ক করলাম। বিষয়টা খেয়াল রাখেন, যদি এ আকারে যদি হয় মানে এরকম আকারে, তাহলে প্রথমটা ক্ষেত্রে প্রথমটা মার্ক করলাম, দ্বিতীয়টা ক্ষেত্রে দ্বিতীয়টা মার্ক করলাম, তৃতীয়টা ক্ষেত্রে তৃতীয়টা মার্ক করলাম।
এর ভিতরে যে মানগুলো আছে এগুলো অবশ্যই জিরো হইতে হবে। কি বলছি? এইগুলো এ এইগুলো মার্ক করার পরে যদি চারটা থাকতো তাহলে আমি চার নাম্বার এখানে মার্ক করতাম, যেহেতু তিনটা আছে তিনটা থেকে বলতেছি। প্রথমটা মনে মনে মার্ক করবেন, দ্বিতীয়টা মনে মনে মার্ক করবেন, তৃতীয়টাকে তৃতীয়টাকে মনে মনে মার্ক করবেন। মার্ক করে এই বরাবর এটার ভিতরে যে মানগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই জিরো হইতে হবে। এখন এগুলো তো জিরো হইতে হবে। এখন যদি এখানেও জিরো হয়, এখানেও জিরো হয়, এখানেও জিরো হয়, সমস্যা নাই, কিন্তু শর্ত হচ্ছে কি এটা কি অবশ্যই জিরো হতে হবে। এখানে এদিক দিয়ে যদি সবগুলো জিরো হয় সমস্যা নাই। আচ্ছা, আর একটা বলছিলাম আমরা যদি সবগুলো জিরো হয়, এ জিরো হয় এবং মনে করেন যে আগের ক্লাসে আমরা কি যে বিষয়টা বলছিলাম তা হচ্ছে লিডিং। লিডিং করতে এই জায়গার আমাদের কি ওয়ান থাকবো, প্রথমটা কি ওয়ান থাকবো, প্রথমটা কি ওয়ান থাকবো এবং কলামগুলো এ ওয়ান ও লিডিং উপাদান, মনে করেন এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, মনে করেন এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। যদি ওয়ান আসে, ওয়ান আসার পরে এই কলামের বাকি মানগুলো সবগুলো যদি জিরো হয় তাহলে ওটা বলবো কি, আমরা যদি সারি করতে তাহলে রো রিডিউস ইচালন ম্যাট্রিক্স বলা হবে। আর যদি মনে করেন এখানে ওয়ান আছে, এখানে আছে, বাকি মানগুলো কি জিরো না, জিরো যদি না হয় তাহলে এটা কিন্তু রো রিডিউস ইচালন ম্যাট্রিক্স বলা হবে না। বিষয়গুলো মাথায় রাখবেন। আচ্ছা, তাহলে আমরা এখন যে কাজটা করবো, আমরা আস্তে আস্তে আগাই, তাহলে আপনাদের সুবিধা হবে। আচ্ছা, আর যদি এখানে শুরুতে যদি আমাদের জিরো থাকে, জিরোতে আপনারা আসে না, তাই এই জন্য আমার নিয়মটা দরকার নাই। তবে যদি জিরো থাকে তাহলে আপনাদের কি সাড়ে ডারে কলম কলমটা সারি করে নিতে হয় যাতে এখানে ক্ষেত্রে জিরো না থাকে। আচ্ছা, এখন আমরা এখন এটা ক্যালকুলেশনটা করব। ক্যালকুলেশনটা করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে তা দেখেন যে ইচালন ম্যাট্রিক্সে করার জন্য আমাদের এই চিহ্নটা দিতে হবে। আচ্ছা, দেওয়ার জন্য আমি কি বলছিলাম আপনাদেরকে, প্রথমে যে সারিটা থাকবে, আমরা কিন্তু সারি ইচালন ম্যাট্রিক্স করতেছি, এটা কিন্তু সারি, তাহলে সারিটা স্থির রাখবো। সারিটা কি করবো আমরা, যে এখানে যা ছিল আমি কি করছি তাই লিখে রাখছি, তাই লিখছি। এখন আমার পয়েন্ট কি, দুই নাম্বার সারির ক্ষেত্রে এই যে কি বলছিলাম, এই জায়গাটা জিরো করতে হবে অবশ্যই। এই জায়গাটা কি করতে হবে আমার কি জিরো বানাতে হবে। তো এই জায়গাটা জিরো বানানোর জন্য আমার কি করতে হবে, এটা কি দুই নাম্বার সারি না, এটা হচ্ছে এক নাম্বার সারি, এটা দুই নাম্বার সারি, এটা তিন নাম্বার সারি। তার মানে কি দুই নাম্বার সারিটা আমাকে পরিবর্তন করতে হবে। যে পরিবর্তন দুই নাম্বার সারি যেন আর টু মানে দুই নাম্বার সারি, আর টু প্রাইম মানে দুই নাম্বার সারিটার কি পরিবর্তন হইব।
আচ্ছা, এখানে যদি আমি এই এই জায়গায় আমাদের জিরো বানাইতে চাই, এখানে যদি আমি জিরো বানাইতে চাই তাহলে আমার কী কাজটা করতে হবে, আর টু, আর টু বলতে এটা আর টু থেকে যদি আমরা আর ওয়ান, আর তো এইটা আর ওয়ান এসে এটা, এটা পুরোটা আর ওয়ান, এটা আর টু, আর থ্রি, আর ওয়ান, আর ওয়ানের সাথে যদি আমি টু গুণ করি তাহলে কত হবে, দুই হইব। দুই থেকে এই টু, এই টু থেকে যদি এই দুই বাদ দিই তাহলে আমার কত হবে, জিরো হবে। এই জন্য লিখছি তো R two minus two R one, R two বলি, আর টু বলতে হচ্ছে আমার টু, আর টু বলতে হচ্ছে তো টু, তারপর মাইনাস দিছি minus two R one, two R one, R one বলতে এটা আর ওয়ান, দুই একে কত দুই, টু, তার মানে কত হইতেছে আমার কি জিরো হইতে পারছে। যোগ বা বিয়োগ যে কোনো কাজ করার পর আমার কি জিরো আনতে পারলে হয়েছে। আচ্ছা, তার মানে কি এখানে জিরো হয়েছে, দেন জিরো কিন্তু হয়ে গেছে আমাদের। বাকিগুলো জিরো হলে জিরো হলে সমস্যা নাই, না হলে সমস্যা, কিন্তু প্রথম যে পয়েন্ট আছে এটা কি অবশ্যই জিরো আনতে হবে। আচ্ছা, তারপরে আছে কত চার, মনে করো এখানে আছে আর টু মানে কত four minus two R one, R one বলতে তো এটা, তো আর ওয়ান দুইয়ের সাথে দুই গুণ করলে কত হবে ফোর, তাহলে ফোর থেকে ফোর গেলে কত থাকে জিরো, যে জিরো লিখছি আমি। তারপরে আছে কত, এটা পুরোটা কিন্তু বিয়োগ করতে হবে। তারপর আর টু মানে আছে ওয়ান আছে, ওয়ান, ওয়ান থেকে এটা বিয়োগ করতে হবে, ওয়ান থেকে বিয়োগ করতে হবে বিগ, কিন্তু এই দিক দিয়ে আরেকটা চিহ্ন আছে বিগ, বিগের জন্য হয়ে যাবে তো প্লাস, আর এটার সাথে কি হয় আমার টু গুণাকার আছে না, যে টু গুণাকার আছে, তো এটার সাথে যদি টু গুণ করি তাহলে দুই একে কত টু, দুই আর এক কত তিন, দেখেন তিন হয়েছে। তারপর এটা আছে কত মাইনাস টু, এটা থেকে বিগ করতে হবে কত এটা, বিগ করে আগে কি করতে হবে আবার কিন্তু যে টু দ্বারা গুণ করতে গুণ করতে হবে, আমি কিন্তু এটা কাজটা করতেছি, দুই দুগুণে চার, তো চার আর two minus four minus two মানে মাইনাস সিক্স। আবার কি এটা আর থ্রি, আর থ্রি যে মানে আর টু মানে এটা আর টু মানে হচ্ছে three, three minus two R one, R one মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে কত হয় টু হয়, টু, তো তিন থেকে দুই গেলে কত থাকে এক থাকে। এতটুকু করলাম। এখন আমাদের দেখতে হবে এটা এই লাইনটা, এই লাইনটার পরিবর্তন করতে হবে। এই লাইনটা কি, এটা হচ্ছে আর ওয়ান, এটা আর টু, এটা R three, R three prime, R three prime. তাহলে আর থ্রি থেকে যদি আমরা আর ওয়ান, আর ওয়ানের মানটার সাথে যদি থ্রি গুণ করি তাহলে দেখি জিরো এখানে, কারণ আমি কি বলছিলাম এখন এটারও জিরো বানাইতে হবো, এটারও জিরো বানাইতে হবো, এটারে কমপক্ষে একটা জিরো হয়, মানে একবার না হলে যাতে আমার দুইবার দুইবার যেন হয়।
দেখি এখন আমাদের এটা জিরো বানাতে হবে, এই জায়গাটা আমাদের কি জিরো বানাইতে হবে। তাহলে লিখলাম আর থ্রি প্রাইম, মানে এটারে আমি কি করবো, এই সারিটাকে পরিবর্তন করবো, এই জন্য R three prime. R three, R three মানে হচ্ছে তো থ্রি, থ্রি, তারপর মাইনাস দিচ্ছি minus three R one, R one বলতেছে তো এটা আর ওয়ান, মানে আর ওয়ানের সাথে থ্রি গুণ হবে, তাই তিন একে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে কত হয় জিরো হয়। তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে কত, এটা থেকে এটা বিয়োগ করবো, দেন হচ্ছে এটা আর থ্রি মানে হচ্ছে কত সিক্স মাইনাস আর ওয়ানের সাথে তিন গুণ করে কি বিয়োগ করতে হবো আর ওয়ান, তাহলে এটার সাথে কী করবো আমরা তিন গুণ করে, এটার সাথে কী করবো তিন গুণ করবো, তিন গুণ কত ছয়, সিক্স মাইনাস সিক্স মানে কত জিরো। আচ্ছা তারপরে আবার কি একান্ন আর থ্রি, এখানে আর থ্রি বলতে হচ্ছে ফাইভ, সরি আর থ্রি বলতে হচ্ছে টু, টু আর থ্রি বলতে হচ্ছে টু, হুম আর থ্রি বলতে হচ্ছে কত টু, কারণ হচ্ছে আর থ্রি থেকে এটা বাই করো, আর থ্রি বলতে হচ্ছে two minus three R one, three R one, R এর মানটার সাথে কী করতে হবে থ্রি গুণ করতে, মাইনাস থ্রি আর মাইনাসে মাইনাসে আছে প্লাস হয়ে যাবে ফাইভ, প্লাস থ্রি, তিন আর দুই কত হয়েছে পাঁচ হয়েছে, পাঁচ হয়েছে। এখন কি করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করতে হবে, মানে কি আর থ্রি প্রাইম, মানে এখানে পরিবর্তন হয়ে যাচ্ছে কিন্তু R three prime, R three, R three বলতে হচ্ছে মাইনাস সিক্স আছে এখানে, মাইনাস সিক্স সূত্রে মাইনাস থ্রি আর ওয়ান, আর ওয়ানের সাথে এই আর ওয়ানের সাথে থ্রি গুণ, তিন গুণ কত হইব সিক্স, মাইনাস সিক্স মাইনাস সিক্স মানে হচ্ছে মাইনাস বারো। তারপর আছে কত আর থ্রি, আর থ্রি বলতে হচ্ছে কত five minus three R one, এই আর ওয়ানের সাথে কি তিন, তিন গুণ হবে, তিন একে তিন, পাঁচ থেকে তিন গেলে কত থাকে দুই থাকে, তাহলে এতটুকু কাজ শেষ আমাদের। আচ্ছা তারপরে দেখেন এখানেও জিরো জিরো, মানে জিরো পরে ডান পাশে যেটা থাকে এটা লিডিং উপাদান, এটা কি লিডিং উপাদান, তাহলে এটা দিয়ে আমরা ওয়ান আসে কিনা, ওয়ান কিন্তু আসবে কিন্তু। দেন এটা যদি আমরা টু দ্বারা ভাগ করি, এটাও কিন্তু টু দ্বারা ভাগ যায় আছে, তাহলে আমরা কি করবো, এটা তো আর টু, পরে কি আর টু, তাহলে আর টুটা আমরা কি করবো থ্রি দ্বারা ভাগ করবো, আর টু, আর টুটা, তাহলে R two prime, R two prime যেহেতু পরিবর্তন, আর টুটা কী করবো আমরা থ্রি দ্বারা ভাগ করবো, ওই যে আর টু, আর টু বলতেছে এটা, আর টু বলতেছে এটা, আর টু এটা, আর টু এটা, R two, R two, R two, কী করবো থ্রি দ্বারা ভাগ করবো। তো এটা যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে কত হইব শূন্য, শূন্যটা থ্রি দ্বারা ভাগ করলে কত হইব শূন্য, থ্রি থ্রি দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান হইব, মাইনাস সিক্স এর যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি তাহলে মাইনাস টু হবে, ওয়ানের থ্রি দ্বারা ভাগ করলে কত হবে ওয়ান বাই থ্রি হবে, এটা কিন্তু আমরা এখানে লিখছি। আচ্ছা এ পর্যন্ত আমাদের গেল। এখন এখানে কিন্তু শূন্য হয়েছে। দেন আর একটা বিষয় হচ্ছে এখন আমরা যে কাজটা করব যে এই জায়গাটা তো এখানে দেন দুইটা শূন্য আছে, এখানে দুইটা শূন্য, তাহলে এই এটা তো কী করবো আমরা শূন্য বানানোর চেষ্টা করব। যদি শূন্য বানাইতেছে তাহলে আর থ্রি দ্বারা পরিবর্তন করতে হবে। যদি এখানে যদি আমরা শূন্য আনতেছে তাহলে কী করতে হবে, আর থ্রি দ্বারা কী করতে হবে আমার কি পরিবর্তন করতে হবে। তাহলে আর থ্রি প্রাইম, এই জন্য লিখছে আর থ্রি প্রাইম, আর থ্রি থেকে মাইনাস ফাইভ আর ওয়ান যদি বিগ দিই, আর থ্রি থেকে যদি আমরা five R one sorry R three থেকে যদি আমরা মাইনাস ফাইভ আর টু যদি বিগ দিই তাহলে দেন কী পাইতেছি, এটাতে আর টু মানে এটা এটা বিগ করে এটা আছে, এটা দেখেন আর থ্রি আছে কত ফাইভ মাইনাস ফাইভ তো আছে, ফাইভ ইন্টু আর টু বলতে হচ্ছে কত এটা ওয়ান, তো ফার্স্ট থেকে ফার্স্ট বাদ দিলে কত থাকতেছে জিরো থাকতেছে। ঠিক একইভাবে আছে মাইনাস বারো, আর থ্রি মান হচ্ছে কত মাইনাস বারো minus five into R two বলতে হচ্ছে কত মাইনাস টু, তো এখান থেকে কত পাবো মাইনাস মাইনাস প্লাস প্লাস দশ আর মাইনাস বারো, ওদের মাইনাস টু থাকবো আমাদের। তারপরে হচ্ছে আবার এটা এটা থেকে টু আর থ্রি মানে হচ্ছে two minus one by two, মানে ফাইভ ইন্টু ওয়ান বাই কত থ্রি, আর টু বলতে হচ্ছে কত ওয়ান বাই থ্রি। তো এখান থেকে এটার সাথে গুণ করে গুণ করে টু মাইনাস কত ফাইভ বাই থ্রি হবে, এটা লস করলে পাবো কত ওয়ান বাই থ্রি পাবো আমরা। আচ্ছা আর একটা বেশি চেষ্টা করবো যে যেটা বললাম যে এখানে যদি দুইটা শূন্য থাকে তাহলে এখানে আমরা কী করবো তিনটা শূন্য আনা কী করবো চেষ্টা করব, কারণ এটা এটা হচ্ছে আপনাদের কি যে এ ওয়ান আকারে মেলানোর জন্য। আচ্ছা এখন দেখেন আর একটা বিষয় দেখেন, এটার মধ্যে লিডিং উপাদান কিন্তু আমাদের ওয়ান আছে। যদি লিডিং উপাদান যদি ওয়ান থাকে তাহলে যে কলামে যে বাকি উপাদানগুলো আছে এগুলো কিন্তু জিরো হইতে হইব। যদি জিরো হয় তাহলে এটা এটার নাম কি, এটা হইব আপনার রিডিউসড ইসানল, মানে যদি সারি করেন তাহলে রো রিডিউসড কত ইসানল হইব। কিন্তু দেখেন এখানে কিন্তু আমার কি জিরো নাই, তার মানে কি এটা রো রিডিউসড ইসানল হবে না, শুধু যে ইসানল আছে ওই ইসানলটাই হবে। আচ্ছা তাহলে দেখেন উপরে যা আছে তাই লিখলাম আর মাঝখানে যা আছে তাই লিখলাম। দেখেন এই এখানে তো আমাদের ওয়ান নাই, এখানে ওয়ান আছে ওয়ান আছে, এখানে কি করবো আমরা এই জায়গাটা ওয়ান আনার চেষ্টা করব, এই জায়গার মধ্যে কী করবো আমরা ওয়ান আনার চেষ্টা করব।
যদি এখানে ওয়ান আনতে চাই তাহলে দেখেন এটা তো আর থ্রি, তাহলে আর থ্রিটা আমরা যদি মাইনাস টু দ্বারা যদি ভাগ করি, মাইনাস টু দ্বারা যদি ভাগ করি আর থ্রি, এটা তো আর আর থ্রিটা যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে মাইনাস মাইনাস প্লাস টু, এটা কার শুধু ওয়ান হইব। এটারও যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে মাইনাস তিন আর দুই দ্বারা ভাগ করি তিন দুগুণে তো কত হয়ে যাবে, ছয় হয়ে যাবে, তিন দুগুণে কত হবে সিক্স হবে। এটা এটা যেটা আছে এটা কি নির্ণয় ইসানল আকার ম্যাট্রিক্স। দেখেন এগুলো এই সবগুলো কিন্তু আমার কি জিরোই আছে। এখানে যদি এখানে জিরো হতো সমস্যা ছিল না, এখানে যদি এখানে জিরো হতো তাহলে কিন্তু সমস্যা ছিল না। আচ্ছা এটার মধ্যে যদি এখানে জিরো হতো, আচ্ছা মূল কথা হচ্ছে দেন এখানে কিন্তু ওয়ান আছে, এখানে কিন্তু ওয়ান আছে, ঠিক আছে। আচ্ছা এখন এ ওয়ান আনার পরে আমাদের কিন্তু এটা কি এই রিডিউস ইসানল হয়েছে না, কেন হয়েছে না? কারণ এটা হচ্ছে কত আমাদের, আচ্ছা এখানে যদি জিরো হইতো, এখানে যদি আপনাদের জিরো জিরো হইতো তাহলে এটা এটা যদি এটা জিরো হইতো রো রিডিউস ইসানল ম্যাট্রিক্স হইতো। যেহেতু আমার এখানে জিরো হয়েছে না, এখানে জিরো মানে ওয়ান হচ্ছে লিডিং পয়েন্ট, বাকি উপাদানগুলো জিরো না না হলে কি হইতো না, জিরো না হলে কি হইতো না, রো রিডিউস ইসানল ম্যাট্রিক্স হবে না। আর যদি আমার কি যদি এই শর্তগুলো মানে যদি এই শর্তগুলো মানে তাহলে এটা হবে কত ইসানল আকারের ম্যাট্রিক্স। আর যদি ওয়ান হচ্ছে লিডিং পয়েন্ট, বাকি বাকিরা যদি জিরো হইতো তাহলে হয়তো কত আমাদের কি row row reduce echelon matrix. আশা করি সবাই বুঝতে পারছেন। আবার আপনাদেরকে বলার প্রয়োজন হবে না, আপনারা আবার দেখেন তাহলে আপনাদের কি হয়ে যাবে। যেখানে এই বিষয়টা খেয়াল রাখবেন।